বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবারও চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। এটা যে বর্তমান কলা চাষ, আর এই কলা চাষে কি মাসে কখন করতে হয় আর কি কি পরিচর্যা করতে হয় সেটা আমি চাষি ভাইয়ের মুখ থেকে তোমাদের আমি শোনাবো। আর এর কি প্রফিট সেটাও তুমি জানতে পারবে।
চাপা ফাঁকাও গরম,
হ্যাঁ,
চাপা যখন চাপাবো না তখন তো ভেঙে যাবে দেবো।
কি
চাপা লাগালি মোটামুটি ঝড় বাতাস সাথে গাড়ি মারবে না। এই যে পৌষ মাস, মাঘ মাস হয়ে গেল।
মানে এই জমিতে কতগুলো চাষ দিয়েছিলি বা চাষ দিস নাই, বা তাহলে কি কি পরিচর্যা করেছিস সেই বিষয়ে বল।
প্রথম হচ্ছে তিল ছিল, তিল কাটার পরে তিলের মধ্যে তিলের গাছ শুকাই গেলে তিলের মধ্যে গর্ত খুঁড়ে 2 কিলো 4 কিলো করে ফিডল বিঘে প্রতি দিয়ে লাগানো।
হুম হুম হুম
লাগানোর পরে 1-1.5 মাস পরে একটা কোপ দেওয়ার পরে তারপরে কিছু সার দিয়ে সেচ দেওয়া।
হুম
সেচ দেওয়ার পরে এভাবে থাকলো, থাকার পরে পাতা ফুটি কেটে কেটে যখন বর্ষা আসলো, বর্ষার সময় সার ফিডল দিয়ে গোড়ায় মাটি দিয়ে এই অবস্থায় রেখে দেওয়া।
হুম
আর মাঝে মাঝে পোকার তেল আগায় স্প্রে করা।
হুম
এই হচ্ছে পরিচর্যা।
পোকার তেল বলতে কি পোকার তেল এবং কলা গাছে কি পোকা লাগে?
ওরা পোকা টাইপের লাগে,
ওরা পোকা বলতে তাহলে জাপ পোকা বা দেখা গেলো তাহলে
জাপ পোকা না, জাপ পোকা না, ওই ভিতরে একটা মাজরার মতো টাইপের পোকা থাকে, ওই মাজরার তেলের আগে যেটা হচ্ছে ছিদ্র করে ভিতরে গিয়ে,
মানে গাছের পাতাটাকে খেয়ে নেয় ছিদ্র।
হ্যাঁ ভিতর থেকে খেয়ে নেয়, ওই জন্য ওই তেল, ওই হামলা উস্তাদ এই টাইপের।
এবার হুম হুম এবার কত ml করে দিয়েছিলি লিটারে?
লিটার আছে 2 ml 3 ml করে।
2-3 ml। এখানে ক কাঠা জমি কতগুলো কলা চারা লাগানো আছে?
18 কাঠা জমিতে প্রায় 280 পিস।
280 পিস। আর এর পরবর্তীকালে এখন এই গাছ তো এত বড় হয়েছে, এরপরে কি কি পরিচর্যা করতে হবে?
এখন শীতটা যাবে, শীতের পরে যখন কলা পড়ে, কলা পড়ার পরে 10-26 বিঘে প্রতি 20 কিলো করে দিয়ে চাপান। তারপরে যখন কলা পড়ার পরে তখন ডিএপি, অ্যামোনিয়া আর নোনার ওষুধ দিয়ে আবার চাপান।
চাপান। তারপরে যখন কলা পড়ার পরে কলার কি পরিচর্যা দিতে, কলা কি কি ওষুধ দিতে হয়?
কলার পড়ার পর কলার মোটা করার জন্য বোরন, ডাইথিনাম, অ্যামাইনোস এইসব।
কত ml করে বোরন লিটারে?
বোরন হচ্ছে 2 ml করে পার লিটারে, অ্যামাইনোস 1.5 ml, হ্যাঁ 1.5 ml করে 2 ml amino's বা বোরন, বোম ফ্লাওয়ার এই টাইপের ওষুধ।
আর মাইনাস vitamin ওষুধ লিটারে। আর তারপরে দেখা গেল কলা কতদিন পরে কাটা যায়?
কলা 1 বছরের মধ্যে বর্তমান কলা কাটা হয়ে যায়, ও দু একটা থাকে সেগুলো ধরার মধ্যে।
এক বছরের মধ্যে। এর কলায় তাহলে কি রকম প্রফিট আছে?
কলায় প্রফিট কি 1 বিঘে লাগালে ঠিক মতো হলে মোটামুটি 30 থেকে 40 হাজার টাকা লাভবান হওয়া যায়, যদি রোগ ফোক ঠিক মতো না লাগে।
আর এর রোগ দেখা গেল রোগ মানে এর কিরকম রোগের লক্ষণটা কি?
ওই পাতা হলুদ হয়ে যাওয়া,
হুম
কলার পাতা আছে মেন হচ্ছে রোগটা হচ্ছে কলার পাতা হলুদ হয়ে যাওয়া, এই হচ্ছে রোগ।
আর গোড়ায় লোক লাগে না,
গোড়ায় রোগ আছে, ওইটার জন্যই রোগ। কলার মোতা কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে, ভিতরে একটা পোকা মতো হয়ে যাবে, মাজরা টাইপের পোকা।
আর তার মানে জমিতে সবসময় ঘাস বন পরিষ্কার করে রাখার চেষ্টা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এইভাবে কলা চাষ করবে, তাই তো?
এই জন্য আমরা পোড়া তেল ব্যবহার করি।
মানে ঘাস পড়া ওষুধ,
হ্যাঁ, ঘাস পোড়া ওষুধ, নাহলে এটা দিলে ভালো হয়।
কিন্তু ঘাস পড়া ওষুধ দিলে তো তার কলা গাছের ক্ষতি হবে না?
হ্যাঁ, ক্ষতি তো একটু হবে,
মানে একটু মানে ওতে এক ঘাস পড়া ওষুধ তো একরকম অ্যাসিড টাইপের, যেহেতু কলা গাছের শিকড় সবসময় নরম শিকড়, তার মানে কলা গাছের যদি নরম শিকড় হয় তাহলে যদি অ্যাসিড টাইপের গাছের মানে শিকড়ের উপরে পড়ে তাহলে তো সেই রোগটা এমনি তাড়াতাড়ি টেনে আসবে।
অ্যাসিড টাইপের। ওই না দিতে পারলে ভালো হয়। এখন জনের সংকটের জন্য এখন পোড়া দিতে হয়। মোবাইল কত এটা?
এটা 14,000 টাকা।
তাহলে ওই মাঠে ওইটাই বেশি লাগে, দ্বিতীয়।